আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্যারিস রোড, এ রোড সম্বন্ধে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্বন্ধে যারা জানে তারা জানে খুবই জনপ্রিয় ও খুবই সুন্দর মনোরম পরিবেশের একটি রোড। চলতে চলতে আজকে চলে এসেছি রাজশাহী ইউনিভার্সিটি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আজকে দেখাবো শহীদ বধ্যভূমি স্মৃতিস্তম্ভ। এটি মুক্তিযোদ্ধার সময়কার একটি স্মৃতিস্তম্ভ, সেখানে গড়ে তুলেছে 2004 সালে একটি স্মৃতিস্তম্ভ। সেখানেই আজকের এই প্রতিবেদন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মধ্য দিয়ে যাচ্ছি, সেই বধ্যভূমিতে দুই ধারে বড় বড় বিশাল বিশাল গাছ, মাঝ দিয়ে রাস্তা, এ যেন অসম্ভব সুন্দর এক পরিবেশ। পুরো বাংলাদেশে রাজশাহী বিশ্ববিদ্যালয় এক অন্যতম প্রতিষ্ঠান। এটি বধ্যভূমির ঠিক সামনের অংশ। সামনের অংশে একটি বড় দিঘি রয়েছে এবং দিঘির পাশে কিছু বসার জায়গা করে আছে। প্রতিদিন বহু মানুষ এই বধ্যভূমি দেখতে আসে এবং এখানে বসে কিছু বিশ্রাম নেয়, কিছু সময় কাটায়। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় যে বর্বরতা হয়েছিল তার কিছু ইতিহাস এখানে বহন করে। চলুন শুনে নেওয়া যাক বধ্যভূমি দেখতে দেখতে রাজশাহী বিশ্ববিদ্যালয় বধ্যভূমির সেই ইতিহাস। বধ্যভূমি স্মৃতিস্তম্ভ রাজশাহী বিশ্ববিদ্যালয় অবস্থিত। 2004 সালের 21শে ডিসেম্বর এটি উদ্বোধন করা হয়। বধ্যভূমি স্মৃতিস্তম্ভ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একদম পশ্চিমে শহীদ শামসুজ্জোহা হলের পাশে অবস্থিত। সমতল ভূমি হতে উঁচু সিমেন্টের গোলাকার বেদির ওপর মাথা তুলে দণ্ডায়মান স্মৃতিস্তম্ভটির উচ্চতা 42 ফুট। দীর্ঘ 9 মাস মুক্তিযুদ্ধ চলাকালীন রাজশাহী বিশ্বের বিভিন্ন এলাকা থেকে শত শত নিরাপদ মানুষকে এখানে ধরে নিয়ে এসে নির্মমভাবে হত্যা করা হয়। তাদের স্মৃতিকে অম্লান করে রাখার উদ্দেশ্যে এই স্মৃতিস্তম্ভ নির্মিত হয়। বধ্যভূমি স্মৃতিস্তম্ভটি নির্মাণের জন্য উপাচার্য প্রফেসর আব্দুল খালেক ১৯৯৮ সালে সরকারের নিকট সুপারিশ করেন। তারপর পরবর্তীতে উপাচার্য প্রফেসর এম সাইদুর রহমান খান ১৯৯৯ সালের ১৬ ডিসেম্বর এখানে একটি স্মৃতিসৌধ নির্মাণ করেন। স্মৃতিস্তম্ভ নির্মাণের ব্যয় ধরা হয় ২.৫ কোটি টাকা। এর মধ্যে প্রথম স্তরে নির্মাণ ব্যয় হয় ৮৪ লক্ষ টাকা। সমতল ভূমি হতে উঁচু সিমেন্টের গোলাকার বেদির উপর মাথা তুলে দাঁড়ায়মান ৪২ ফুট উঁচু স্মৃতিস্তম্ভ। স্মৃতিস্তম্ভ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ স্মৃতি সংস্থার অন্তর্ভুক্ত। মুক্তিযুদ্ধ চলাকালীন পুরো সময়টা পাকিস্তান হানাদার বাহিনী শহীদ শামসুজ্জোহা হলকে তাদের ক্যান্টনমেন্ট হিসেবে ব্যবহার করে। কি নির্বরতা এবং কি নিপীড়ন অত্যাচার চালিয়ে এখানে শত শত মানুষকে মেরে ফেলা হয়। অসহায় মানুষকে তুলে নিয়ে এসে ঠিক এই জায়গাতেই অত্যন্ত নির্মমভাবে ও নিষ্ঠুরভাবে হত্যা করা হতো। সত্যি সে সময়কার স্মৃতি ভাবলে বুক আঁকড়ে ধরে, ভয়ে ভীতে কাঁপিয়ে কেঁপে ওঠে। চোখের সামনে মৃত্যু দেখে কি নিদারুণ কষ্টই না, কি নিদারুণ ভয় সেসব লোকগুলো মারা গেছে। অথচ তাদের ছিল না কোনো অপরাধ, ছিল শুধু তারা বাংলাদেশি, তারা চেয়েছিল স্বাধীনতা। স্মৃতিস্তম্ভের নিচে দুই পাশে যে সিঁড়িগুলো আছে তার পাশে দুই পাশে বেশ সুন্দরভাবে বিভিন্ন পাতাবাহারের গাছ এবং ফুলের গাছ লাগানো আছে। বেশ মনোরম একটা পরিবেশ। শুয়ে আছে শত শত নিরাপদ মানুষ। আজকের মতো এখানে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।